অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখা যায়, সুদীপা বাড়িতে ঢুকতেই পুরনো স্মৃতিগুলো ভেসে ওঠে মনে। সে পিসিমণিকে বলে, দেখো না, এখানে কত স্মৃতি জড়িয়ে আছে। পিসিমণি তাকে বোঝায়, দিদিমণি যা নেবে নিয়ে নাও, আমাদের তো এবার ফিরে যেতে হবে। কিন্তু সুদীপা অনুরোধ করে, আমরা কি কিছুদিন এখানে থাকতে পারি না? সুন্দর তো ধরা পড়েছে। আমার ওখানে ভালো লাগে না, সবাই খারাপ, যদিও কিছু মানুষ ভালোও আছে, কিন্তু মন টেকে না। তখন পিসিমণি বলে, না দিদিমণি, এটা তোমার শ্বশুরবাড়ি নয়, এখন ওটাই তোমার সংসার, এখানকার নয়, তাই জিনিসপত্র গুছিয়ে নাও। এদিকে চৌধুরী বাড়িতে হঠাৎ কাজের মেয়ে খবর আনে, বড় দাদাবাবু এসেছেন। সবাই চমকে যায়, বিশ্বাস করতে চায় না। সে আবার বলে, বড় গাড়ি করে এসেছেন, যেভাবে অভ্রদাদাবাবু আসেন। তখনই বাড়ি জুড়ে আনন্দ ছড়িয়ে পড়ে। কিন্তু যখন সৈকত ভিতরে ঢোকে, সবাই অভ্রকে খোঁজে। সৈকত জানায়, অভ্র মিসিং। খবর শুনে সবাই কান্নায় ভেঙে পড়ে। বড় মা, আদিত্য কেউই বিশ্বাস করতে পারে না যে অভ্র আর নেই। বড় মা কাঁদতে কাঁদতে ভেঙে পড়ে, সবাই তাকে সামলায়। তখন সুদীপা বলে, পিসিমণি, আমার খুব মায়ের কাছে যেতে ইচ্ছে করছে, একটু মন্দিরে যাই না, মায়ের মুখ দেখলেই শান্তি পাব। ফাইল ঘাঁটতে গিয়ে হঠাৎ পিসিমণি অনাথ আশ্রমের একটি চিঠি পেয়ে যায়, দ্রুত লুকিয়ে ফেলে আর বলে, চলো আমরা মন্দিরে যাই। অন্যদিকে আদিত্যর বাড়িতে বারবার বড়মা সুদীপাকে দায়ী করে বলে, ও মেয়েটাকে আর কখনো এ বাড়িতে ঢুকতে দেব না। আদিত্যর মা কিছু বলতে গেলে আদিত্যর বাবা তাকে মারতে যায়। তখন আদিত্য বাবাকে আটকায় আর বলে, এমন কাজ করো না, এখনও দাদার দেহও মেলেনি, শুধু মিসিং বলা হয়েছে, কেন এত তাড়াহুড়ো করছ? অন্যদিকে নদীর ধারে পড়ে থাকে অভ্রর দেহ। গ্রামবাসী ছুটে এসে তাকে মন্দিরে নিয়ে আসে। সেখানে উপস্থিত থাকে সুদীপাও। অভ্রকে দেখে সে জিজ্ঞেস করে, উনি কে? গ্রামবাসী সব জানিয়ে দিলে সুদীপা দৃঢ়ভাবে বলে, ওনাকে বাঁচাতেই হবে, যেভাবেই হোক। সে দ্রুত চিকিৎসা শুরু করে। অভ্রর বুক থেকে প্রচুর রক্ত পড়তে থাকে। রক্ত থামানোর চেষ্টা করে সুদীপা। শরীর ঠান্ডা হয়ে গেলে আগুনের তাপ দেয় আর কাঁদতে কাঁদতে বলে, আমি যদি ওনাকে বাঁচাতে না পারি তবে ডাক্তার হওয়ার কোনো মানে হবে না, আমাকে ওনাকে বাঁচাতেই হবে। এভাবেই শেষ হয় আজকের পর্ব। বন্ধুরা, এটাই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের এপিসোডের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।